তখন আমাদের সময় কিন্তু ওই যে নামের প্রথম অক্ষর দিয়ে প্লাস লেখার এরকম, তো আমি বাসায় চুপি চুপি কাগজের মধ্যে ওর ডাক নাম হচ্ছে তরুণ, তো আমি টি প্লাস টি লিখছি। তো এটা আবার আমার ছোট বোন দেখে ওকে জানিয়ে দিছে। তো ওকে জানানোর পরে যেটা হয়েছে যে মানে ট্রল করে না, ও আমাকে সেরকম ট্রল করছে মানে সবার মধ্যে। সেই যে আমার একটা মানে আত্মবিশ্বাসে ঘাটতি হলো, এরপরে আর আমি কখনো বুঝাই নাই।
আমি চিঠি লিখেছি, একটা চিঠি লিখে আমার নাম লিখিনি সেখানে, একতলা বাসা, আমাদেরও একতলা বাসা, ওর রুমের জানালা দিয়ে ওই চিঠিটা ওর বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়ে আমি চলে আসছি। ওই চিঠি ওর ছোট বোন পাইছে, কিন্তু ওর ছোট বোন ডিটারমাইন করতে পারে না যে এটা কে কে দিচ্ছে বা কে কী সমাচার। ওটা আর ওকে দেখায় নাই, ওটা ও নিজের কাছেই রেখে দিয়েছে। অনেক বছর পরে ওই চিঠিও দেখেছে।
একটা সময় ওর সঙ্গে আমার একটা খুব বড় ঝগড়া হলো। ঝগড়াটা অনেক বড় মাত্রায় হলো, এত বড় হলো যে আমরা প্রায় 8-12 বছরের মতো কেউ কারো মুখ দেখা দেখি বন্ধ।
৮ বছর পর হঠাৎ করে কোনোভাবে ওর সাথে আমার সামনাসামনি হয়ে গেছে। হওয়ার পর তখন আমি বুঝতে পারছি যে আমি ওকে কতটা ভালোবাসি। নিজের ইগোর কারণে কখনো আগ বাড়িয়ে কখনো কিছু বলি না কাউকে। তো তখন ও বলে যে বলতে তো চাই, তখন ও আমাকে একটা কবিতা বলল।
আমি তাকে ভালোবাসি অস্থি মাংস সহ, আমি নাহি বুঝি পাপ নাহি বুঝি অভিশাপ, এই দুটো লাইন। তখন সে বললো যে okay, I love you too.
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি বিয়ে করব, এবং আমি বিয়ে করে ফেলেছি। বিয়ে করে গিয়ে তারপরে আমি মাখন মেখেছি যে এবার তোমরা বউটাকে নিয়ে নাও, তুলো।
ওর মা আর আমার মা ছিল একদম খুব ক্লোজ বান্ধবী।
টেলিফোন ছিল হাতে গোনা অল্প কিছু মানুষের বাসায়, তো যোগাযোগের মাধ্যমটা ছিল সরাসরি গিয়ে দেখা করা বা দেখা করার জন্য অপেক্ষা করা। আমি বেশিরভাগ সময় অপেক্ষা করাই,
আমার অপেক্ষা করতে ভাল লাগে, আমার ই লাগে না, কিন্তু ও আবার যদি আমার আগে আসে তাহলে তো জীবন শেষ।
বারবার ফোন করে, ফোন করার পরে তারপরে আমি গিয়ে একসময় পৌঁছাই আর কি। অপেক্ষা আমি ওরে করাই, এখনও করাই।
একসঙ্গে যাব, যাওয়াটাই ভাল লাগে। ওইটার জন্য আমি মানে ওই 10 মিনিটের মজার জন্য আমি তখন 40 মিনিট অপেক্ষা করতে ভাল লাগে।
আমি তো ঢাকায় থাকতাম, ও থাকতো টাঙ্গাইলে। আমার জন্য কখনো চিঠি লিখতো, কখনো ফুল পাঠাতো, কখনো কার্ড পাঠাতো। যে কোনো ভালো ভালো স্পট আছে ওখানে বসে ওর সাথে সারাদিন কথা বলে ওকে আবার ওই সন্ধ্যাবেলায় গাড়িতে তুলে সাথে আমি নিজেকে গাড়িতে উঠিয়ে ওকে একদম টাঙ্গাইলে পৌঁছে দিয়ে আবার আমি ঢাকা চলে আসতাম। রাত হয়ে যেত অনেক।
ও খুব আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল। ও বলেছে আমরা জাস্ট কলকাতা যাব, ঘুরে আসব। তো ও বলছে যে একটা সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ আমাকে বলে নাই। তখন বললো যে গোয়া যাচ্ছি, আমরা ট্রেনে যাব, এখন ট্রেনের টিকিট করা আছে, আমাদের ট্রেন হচ্ছে রাত 11টায়। ওইখানে যে আমি তখন আমার ইমোশনটাকে, আমাদের একটা ভিডিও আছে যে ওকে ধরে তখন আমি কান্না করে দিছি।
সোশ্যাল মিডিয়া পোস্ট দিই তখন, শুরুতে শুরুতে অল্প অল্প পোস্ট দিই।
সরি,
অফিস থেকে ফিরে এসেই কিছু সময় হচ্ছে এগুলো নিয়ে ব্যয় করতাম।
তুমি যা বলবে আমি তাই শুনবো।
তো আমরা মানুষের কাছ থেকে যখন অ্যাপ্রিসিয়েশন পেয়েছি তখন এটা আমাদের দায়িত্ব হয়ে গেছে যে আমরা এখন আমরা এটা করবই।
যে তুমি কি চাচ্ছ? তুমি চাচ্ছ যে আগে কাপড় চোপড় ধুবে তারপরে তোমার আসবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। ভালো দিক হয়েছে যেটা, যে আগে ঝগড়া হইলে দুজনেরই তো যদি খুব বেশি রাগ থাকতো, এরকমও ছিল যে 7 দিন পর্যন্ত কথা বলতাম না।
কন্টেন্ট করতে গিয়ে ওকে ধমকাতে হয়, বোঝাতে হয়, আদর করতে হয়, সব কিছু মিলিয়ে এখন বন্ডিংটা আগের চাইতে আরও বেশি হয়েছে। আমার স্ত্রী আমার শক্তি।
তা ঠিক, আর অন্য মহিলারা তো তোমার দুর্বলতা। একটা রিলস হয়তো করতেছি, করার সময় মানে এমন মজার কিছু করলাম, দুজনে হেসে ফেলি, তা ঝগড়াটা শেষ হয়ে যায়। এইটা একটা ভালো দিক হয়েছে আমাদের।
তো নির্যাতিত হচ্ছে অথবা স্ত্রী অবহেলিত হচ্ছে, এরকম কিন্তু অনেক আছে আমাদের। তো আমরা যে ছোট ছোট যেই কন্টেন্টগুলো করার চেষ্টা করি সেগুলোতে ওই জিনিসটাই আমরা ফুটিয়ে তুলি এই জন্য যে মানুষ যেন এটা দেখে শিখে যে এরকম করা যায় না।